হ্যাঁ কি বলো?
আ- আ- এই এই মাসে তো দধি খেতে নেই, আবার এই মাসেতেই তো আমাদের জন্মাষ্টমী আছে, সেখানে তো আহ, পঞ্চ ইয়ে দিয়ে যখন অভিষেক হয়, তো সেই অভিষেক ফলে যেটা ইয়ে হয় সেটা তাহলে খাওয়া আর এটা এই ব্যাপারে একটু জানলে ইয়ে।
হ্যাঁ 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 সমস্ত দেখো আমরা এই এত কথা বলছি, এত বিচার করছি, হরিনাম করছি, পূজা করছি, যাবতীয় শাস্ত্র শাস্ত্র বলে দিয়ে দিয়েছে তো, যে শাস্ত্রের নিষ্ঠা আদেশ দিয়েছে বলেই তো এরকম হরিনাম করা, যে ন্যাড়া মাথা, যা কিছু সব বিচার আচার কি হয়, স্তব স্তুতি মন্ত্র সব তো কি সব ভগবানের প্রীতির জন্য তো। মায়ামুক্ত হয়ে ভগবান তার স্থানে তার সেবা করবে, অর্থাৎ তার প্রীতি। ভগবত যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে গোপীদের কথা বলিয়েছে, ভগবানের প্রীতির জন্য তারা সব ছেড়েছে, স্বজন আর্য যে দুঃস্বজন ছাড়া যায় না, ইহকাল পরকাল পাপ পুণ্য নরক কোনো কিছু চিন্তা করে তার প্রীতির জন্য। এটাই মূল। তাহলে মূল লক্ষ্যটা কি হলো? আমি যেটা বারবার বলি, আমাদের ভজন হচ্ছে ভগবানের প্রীতির জন্য। তাহলে এইটা যে বিচারটা দিয়েছে ভগবানের, ভগবানের যে অভিষেক করতে হয়, এই যে পঞ্চগব্য দিয়ে তার অভিষেক করলে ভগবান খুশি হয়, এটা বলেছে। আর কতটা কি বিধি আর নিষেধ, এইটা খেতে নেই, এটা অর্থাৎ আমার জন্য। বিধি নিষেধটা কার জন্য? আমি মানে আমার জন্য, সাধকের জন্য তো। বিধি নিষেধ, বিধিটা নিজে ভগবানের জন্য তো নয়, তার জন্য একাদশী কি ভগবানের জন্য নাকি? আমার জন্য, আমার মঙ্গলের জন্য। তাহলে আমার মঙ্গলের জন্য যেটা আমি বিধি নিষেধটা পালন করবো, এটার নাম হচ্ছে বৈধি। বৈধি। আর এটা প্রথমে হচ্ছে স্ট্রিক্টলি এটা পালন করতেই হবে প্রথম অবস্থাতে। এবার যখন সে বুঝতে পারবে এই বিধি নিষেধটা কেন, যেখানে আমি করছি আমি মেশিন না নাকি, আমি একটা মেশিন, এই করতে নেই করতে নেই, শুধু এইটা এই নিয়ে আমি চিরকাল চলবো, এটাকে বলেন লক্ষ্যটা কি? এই বিধি নিষেধের লক্ষ্যটা কি? আমার ভগবানের প্রীতি। তার প্রীতি হচ্ছে কেন? একাদশী ইত্যাদি জন্মাষ্টমী উপবাস সব কিছু তার প্রীতি হচ্ছে হচ্ছে কেন? তাহলে তার প্রীতির জন্য যখন সেই বোধটা বিচারটা আসবে, স্বাধীন বিচারটা, এটা তার তখন এই বুদ্ধিটা আর থাকবে, অর্থাৎ আমার কি ক্ষতি হবে, কি ভালো হবে, লাভ হবে বা ক্ষতি হবে, এই বিচারটা থাকবে না। ভগবানের প্রীতির জন্য আমি করব, তার জন্য এখানে আমার লাভ লোকসানের কত কথা না। এইবার যে চরনামৃত তাহলে ফেলে ফেলে দেবো, তাহলে এটা যদি দেওয়া তখন বিচার হবে, তখন মাথায় চিন্তা করবো তাই তো দিলাম তো, তাই তো খাবো তো, কি করবো, তখনই এবার ওই ওখানে আবার ওই বিচারটা একটা হবে, পরকে দিয়ে অপরকে দিয়ে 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 দেবো না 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 কি করবো, তখনই বিচারটা হবে।
যে এইটা ভগবানকে যখন অভিষেক করানো হলো একদিনে, রোজ তো হচ্ছে না, অল্প করে সামান্য মাত্রায়, এত তো দিলাম না, আর অনেক জিনিসের মধ্যে একটু জিনিস দিলে সেটা কিছু হয় না। যাই হোক আমি ওখানে দিলাম, দিয়ে এটা আবার কি হলো, তার চরণ চরনামৃত হলো। তাহলে আমি এবার দই খাচ্ছি নাকি তার চরণামৃত, এই বিচারটা যার হয়ে যাবে হয়ে গেল। তুমি আমি যদি ভাবি আমি দই খাচ্ছি, তো মাথা ওই ওই চিন্তা দই খাচ্ছি মধু খাচ্ছি, এটা বারণ আছে, তাহলে আমার ব্রত নষ্ট হয়ে যাবে, বাবা আমার দরকার নেই, ব্রত করে আমি কি পাবো, এই পাবো সেই পাবো, বাবা দরকার নেই, বাবা খাবো। আবার যে ভক্ত আর আমার ব্রত ভক্ত জাহান্নামে গেল কি কি পেলাম না পেলাম, আমার ভগবানের তাঁর প্রভুর চরণের ভেতর আমার নরক হবে হবে, আমার কোটি জন্ম নরক বলছে, এই এটা কপটতা করে না, শুদ্ধ ভাব যখন আসে তখন এই বিচারটা সর্বত্র এরকম ভাব। এইখানে সেই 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 অসুর মোহন সব জায়গাতে এই এইভাবে আছে। সব কে কোনটা কি ভাবছে এখানে প্রমাণ হয়েছে, ওই ওই স্ক্যানারে ধরা ধরা পড়ে পড়ে। সবাই তো ভক্ত, কিন্তু আপোষ কাঁচ দিয়ে দেখলেই বোঝা যাবে দূর থেকে সবাই ভক্ত। যাওয়া দেখো এই যে ঝুলন মেলা হচ্ছে এসব হচ্ছে, দেখো দূর থেকে সবাই ভক্ত, দেখো মঠ মন্দির আতস কাঁচ দিয়ে দেখো দেখো ওই গিজগিজ করছে তখন সে পোকার মতো, সব ওই আত্মেন্দ্রিয়ের প্রীতিবাঞ্ছা কামের জন্য ছুটছে, সেলফি তুলবে, এই করবে সেই করে, ফটো করলে পোস্ট করবে, আমি এই করছি, বিশেষ কিছু একটা করছি, আমি একটা কিছু আরে বিশেষ একটা আমি আমি এই কাজ করেছি একটা জীবনে, জানিস এই করেছি, জল দিয়ে হেঁটে গেছি জানিস, পায়ে হেঁটে এই করে গেছি, জল নিয়ে গেছি জানিস, এই তো বড় ঘোড়া নিচ্ছি, আরে পারে না আমি, আরে জানিস আমি এই একটা আমি একটা বিশেষ কি বিশেষ কিছু করেছি, ব্যাস। এইটা সাধনার চাইতে আমি একটা তোমাদের মধ্যে এই এই কৃমির মধ্যে আমি একটা বড় কৃমি, সবাই তোমরা কৃমি আছো, আমি কিন্তু বড় কৃমি, এই ব্যাপারটা, এটাই তো ভক্তি কথা। এই জগতের বিচার কথা, শাস্ত্র সিদ্ধান্ত কথা, এই অনেক অনেক দূরে। এই জন্য এদের আর ওদের আতস কাঁচ দিয়ে যখন দেখবে ভক্তিটা সেদিন বলছি আলাদা, ভক্তি বললেন অন্য নিরপেক্ষ, ভক্তি নিরপেক্ষ, এইসবের মধ্যে ধার দেয় না। কিন্তু এটা হচ্ছে সদাচার, সদাচার, সদাচারটা বৈষ্ণব ধর্ম বা ভক্তি নয়, এটা আবার বলছি। সদাচার বাহ্যিক জ্যোতির্মণ্ডল, এটাও তার অংশ, কিন্তু ভক্তির অঙ্গ নয়, ভক্তি নয়, ভক্তি আলাদা জিনিস। যে যে জ্যোতির্মণ্ডলটা ভগবানই তার কিরণ, কিন্তু ওটা কিন্তু ভগবানের সঙ্গে কি আছে, বস্তুটা একই কিন্তু গুণগতভাবে সেখানে বৈচিত্র্য নেই। এই বিচারগুলো সবসময় জানতে জানতে জানতে।